অক্ষয় তৃতীয়া কথাটির মধ্যেই লুকিয়ে আছে এর অন্তর্নিহিত অর্থ। অক্ষয়ের অর্থ যার নাম কোনো ক্ষয় বা বিনাশ নেই। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে বলা হয় অক্ষয় তৃতীয়া। এটি একটি মাহাত্ম্যপূর্ণ দিন। আবার ওই দিন যদি হয় সোমবার বা রোহিণী নক্ষত্র একসাথে, তবে তো কথাই নেই, সেটি তখন আরও গুরুত্বপূর্ণ হয়। বৈশাখ মাসের এই দিনে দেখা গেছে আবহমান কাল ধরে যে কোনো শুভ কার্যানুষ্ঠানের পূর্ণফল অক্ষয় বলে ধার্য হয়ে আসছে। অক্ষয় তৃতীয়া আখ্যা তাই সার্থক। এটি হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন। এই জন্য এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেন। এই দিনই সত্যযুগ শেষ হয়, ত্রেতাযুগের সূচনা হয়। এরকমই বেশ কিছু তথ্য আপনাদের আজকে দেব, যা হয়তো আপনারা অনেকেই জানেন না। তাই সবার প্রথমে বলি, মায়ের আরাধনা করুন, শ্রীকৃষ্ণের আরাধনা করুন এবং এই সব কিছু দেখতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম তথ্য, এই তিথিতে সত্যযুগের সূচনা হয়। দ্বিতীয় তথ্য, এই তিথিতে পূর্ণতোয়া পূর্ণসলিলা ভগবতী দেবী গঙ্গা মর্তে অবতরণ করেন। তারপর থেকেই অক্ষয় জলসম্ভার সমেত মর্তবাসীর জীবনদায়িনী তথা পাপনাশিনী রূপে তিনি প্রবাহমানা। তৃতীয়ত, ভগবানের 10 অবতারের অন্যতম ষষ্ঠ অবতার পরশুরাম দেব এই তিথিতেই আবির্ভূত হন অবনী মাঝে। তাই তো তিনি চিরঞ্জীবী, অমর, অক্ষয় আয়ু নিয়ে আজও মর্তচারী। তাই এই তিথির আর এক নাম পরশুরাম জয়ন্তী। চতুর্থত, এই তিথিতেই ব্যাসদেব মহাভারত রচনা শুরু করেন। মহাভারতের মধ্যে 25 থেকে 42 পর্যন্ত 18 অধ্যায় গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বাণী রয়েছে, যা অনন্তকাল হতে আমাদের ভবসাগর উত্তোলনের অক্ষয় পথপ্রদর্শক। পঞ্চমত, দেবী পার্বতীর অপর এক রূপ মা অন্নপূর্ণা।
এই তিথিতেই আবির্ভূতা হয়ে মহাদেবকে অন্ন ভিক্ষা দেন। তারপর থেকেই অন্নের অক্ষয় উৎস স্বরূপা দেবী পূজিতা হন। ষষ্ঠত, এই তিথিতেই ভগবান শ্রীকৃষ্ণের পরম সখা সুদামা বিপ্র, তিনি অবশ্যই ব্রাহ্মণ, দ্বারকাতে তার প্রাসাদে আসেন নিজের দারিদ্রাবস্থার কথা জানিয়ে তার সখাকে কিছু অর্থ সাহায্যের জন্য। কিন্তু অতিথি দেবো ভব এবং ব্রাহ্মণ নিত্য পূজ্য, এই জ্ঞানে শ্রীকৃষ্ণ সুদামাকে যে আতিথেয়তা করেন তাতে মুগ্ধ হয়ে সুদামা তার নিজের দৈন্যাবস্থার কথা মুখ ফুটে বলতে পারেননি। এমনকি কৃষ্ণের প্রাসাদে সম্পদের বৈভব দেখে তার জন্য আনা কাপড়ে বাঁধা সামান্য চাল ভাজাটুকুও লজ্জায় আর দিতে পারেননি। কিন্তু শ্রীকৃষ্ণ যে অন্তর্যামী, তিনি সব বুঝতে পারেন এবং সুদামাকে বলেন তার চাল ভাজা খেতে ইচ্ছে করছে। তখন বন্ধু সুদামা তাকে তার পুটলি থেকে চাল ভাজা দেন এবং শ্রীকৃষ্ণ তা খেয়ে পরম তৃপ্ত হন। এরপর সুদামা তার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি পৌঁছায়। পৌঁছে দেখেন তার ওই কুটিরের জায়গায় বৃহৎ অট্টালিকা অবস্থান করছে। শ্রী ভগবান অযাচিত করুণাভরে সব কিছু সাজিয়ে তাকে ভরিয়ে দিয়েছেন, তার একান্ত প্রিয় সখা তথা ভক্তবর সুদামাকে। তার মতন পরম বান্ধব আর কে আছেন, যিনি সব বুঝেই আমাদের সব ব্যবস্থা করে দেন। তার কাছে কিছু চাইতে হয় না, তিনি তার সময় মতন ঠিকই দেন, যার যখন যা প্রাপ্য। সপ্তমত, এই দিনেই দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল। কিন্তু দ্রৌপদী তখন শ্রীকৃষ্ণকে স্মরণ করেন, পূর্ণ বিশ্বাস সহ তার চরণ কমল স্মরণ করেন এবং প্রণাম জানান। ভক্তের আকুল আবেদনে শ্রীকৃষ্ণ সাড়া না দিয়ে পারেন? তিনি অনন্ত বস্ত্রের যোগান দিয়ে তার সম্মান রক্ষা করেন। পূর্ণরূপে ভগবানের চরণ কমলে আত্মনিবেদিত হতে পারলে সে ভগবান রক্ষাকর্তা হয়ে অক্ষয় কৃপা প্রদান করেন। অষ্টমত, কথিত আছে যে অক্ষয় তৃতীয়ার দিনই সূর্যদেব পাণ্ডবদের বনবাসের সময় অক্ষয় পাত্র দান করেন। এক থালা অন্ন দ্রৌপদীর আহার গ্রহণের আগে পর্যন্ত যতজন উপস্থিত থাকত তাদের সবাইকে খাওয়ানো যেত। সেটাই অক্ষয় পাত্র। নবমত, দীর্ঘকাল তপস্যার পর মহাদেবকে প্রসন্ন করে যক্ষরাজ কুবের স্বর্গের সমস্ত ধন সম্পত্তির অধিকারী দেবতা হন এই তিথিতেই, অর্থাৎ অক্ষয় তৃতীয়াতেই।
দশমত, এই তিথিতেই প্রতি বছর পুরীতে জগন্নাথ দেবের রথের নির্মাণ কাজের শুভ সূচনা হয়। ভক্তবৎসল জগন্নাথ দেব ভক্ত দর্শনের জন্য রথযাত্রা করেন। আর ভক্তদের প্রতিও তার অক্ষয় কৃপা এই যে স্বয়ং ভগবান মন্দির থেকে পথে আসেন তাদের দর্শন সুখ দিতে। একাদশতম, প্রবাদ আছে এই তিথিতেই ভিক্ষা করতে গিয়ে আদি শঙ্করাচার্য এক নিঃসম্বল দম্পতির থেকে তাদের কুটিরের একমাত্র খাদ্যবস্তু একটি টেপারি ফল প্রাপ্ত হন। নিদারুণ দৈন্যাবস্থা সত্ত্বেও ক্ষুধায় কাতর দম্পতি ভিক্ষাদানে এমন আগ্রহ দেখে শঙ্করাচার্য কলকাধার নামক বিখ্যাত শ্লোকটি রচনা করেন, যা তার এক অক্ষয় কীর্তি। দ্বাদশ অর্থাৎ শেষ তথ্য, গোয়া ও কেরল এই তিথিতেই পরশুরাম ক্ষেত্র নামে চিহ্নিত হয়। এতএব আমরা উপলব্ধি করতে পারছি নিশ্চয়ই এখন যে অক্ষয় তৃতীয়া তিথি পরম মহিমাময়। এই তিথিতে যা শুভকর্ম করবেন তার ফল অক্ষয় পুণ্যদায়িনী। যা জ্ঞান আহরণ করা হয় এই তিথিতে তাও অক্ষয় প্রভাব ফেলে বুদ্ধিতে ও চিত্তে। দানের ফলও অক্ষয়, তাই দান করুন আজকের দিনে। তবে হ্যাঁ, আজকের দিনে জ্ঞানে অজ্ঞানে, ইচ্ছে অনিচ্ছায় বা অজ্ঞাতে যদি কোনো পাপ করে ফেলেন বা আমরা পাপ করে ফেলি, তাও কিন্তু অক্ষয় পাপ হয়ে কর্মফলের খাতায় লেখা থাকে। তাই নিজে সতর্ক থাকুন। অজান্তেও কোনো পাপ বা অপরাধ আমরা না করে ফেলি বা কোনো কুভাবনা না ভাবি, সে বিষয়েও সজাগ থাকাটাই সমীচীন। তাই এই মহত্বপূর্ণ তিথিতে গীতাপাঠ, গুরুসেবা, তাঁর সেবায় নিজেকে ব্যস্ত রাখুন। যার থাকবে গৌরব প্রেমে মতি, কলিতার করবে কোন ক্ষতি। অক্ষয় তৃতীয়ার ক্ষয়হীন কৃপা এইভাবেই একমাত্র লব্ধ করা সম্ভব। আপনাদেরকে ছোট্ট একটি কথা না বলে আর পারছি না। চতুর্দিকে যে সমস্ত প্রলোভন রয়েছে তাতে পা দেবেন না, তাতে নিজেরই ক্ষতি। নিজের জ্ঞান বুদ্ধি বিবেচনা করে কাজ করুন। অনেক চ্যানেলের অনেক মানুষ বিভ্রান্ত করছেন, এটা কিনুন, ওটা কিনুন, ওটা আনুন, এগুলো একদমই নয়। আজ সোনা কেনা ভালো, কাল পিতল কেনা ভালো, পরশুদিন কাঁসা কেনা ভালো, তারপরে দিন ঝাঁটা ইত্যাদি আরও অনেক কিছু বলেন অনেকেই অনেক দিনের জন্য।
এরপর ভাবুন এতে কার ক্ষতি হচ্ছে আর কার লাভ হচ্ছে। একটু ভাবুন, একটু সজাগ হন। ঈশ্বরের সেবায় কিচ্ছু লাগে না। তিনি ফল মিষ্টান্নদি সবই তো ফিরিয়ে দেন আমাদের। তিনি কি কিছু গ্রহণ করেন? অথচ আমরা যদি অন্তর থেকে তার কাছে কিছু চাই, তিনি না দিয়ে পারেন না থাকতে। তাই শুদ্ধ মনে তার আরতি করুন, গীতা পাঠ করুন। বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে নিজের বুদ্ধি দিয়ে ভাবুন আপনার ভালো কি করে হবে, কি করলে আপনি নিজে ভালো থাকবেন, আপনার সব বাধা কাটবে কিভাবে। এক মনে হৃষ্টচিত্তে তাকে স্মরণ করুন, তার সেবা করুন, তবেই আপনার অক্ষয় তৃতীয়ার সম্পূর্ণ ফল পূর্ণ হবে। আর হ্যাঁ, ইচ্ছে করলে কোনো গরিব দুঃখীকে দান করুন, অথবা পশু পাখি যারা কষ্ট পাচ্ছে রাস্তায় তাদের একটু খেতে দিন। তাহলে শ্রীকৃষ্ণ ভীষণ খুশি হন। শুভ অক্ষয় তৃতীয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে থাকুন Godly Grace. আর চ্যানেলটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। তার সঙ্গে চ্যানেলটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার কারণ আপনাদের জন্যই আমি নিয়ে আসছি এমন কিছু তথ্য যেগুলো আপনাদের মনকে শান্ত করবে। ঠিক গঙ্গার এই রূপ দেখে যেমন আমাদের মন শান্ত হয়, ঠিক তেমনি এমন কিছু তথ্য, এমন কিছু কথা যা শুনলে আপনাদের মন ভালো হয়ে যাবে। অন্যদিকে পা না দিয়ে শুধু এমন কথা ভাবুন যাতে আপনি নিজেকে ভালো রাখতে পারেন। কি করলে নিজে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সে কথাটা ভাবা আমাদের প্রত্যেকের প্রয়োজন।